শাস্ত্র দিচ্ছি। সেই নতুন মানুষটি অবশ্যই শ্রীরামকৃষ্ণ। নতুন বেদ, নতুন শাস্ত্রটি হচ্ছে এই যে কথামৃত, মায়ের কথা, স্বামীজির কমপ্লিট ওয়ার্ক, স্বামীজির লেটার, এগুলো সব মিলিয়ে নতুন শাস্ত্র। তাই তো স্বামীজি বলছেন, I do not call him an atheist who doesn't believe in God. I call him an atheist who doesn't believe in himself. মানুষের পুজো যে করতে পারে, পাথরের পুজো করে তাকে মনুষ্যত্বে প্রতিষ্ঠিত হওয়ার সম্মান স্বামী বিবেকানন্দ। তাই স্বামীজি বলছেন, আমি এক ধর্ম দিচ্ছি, নতুন ধর্ম, নিউ রিলিজিয়ান। সেটি কি? A religion which cannot give a piece of bread to a hungry man, a religion which cannot give medicine to a patient, a religion which cannot give light of education to ignorant, a religion which cannot wipe out the widow's tears, a religion which cannot stop the wails of the orphans is no religion. Swamiji বলছেন, যে ধর্ম বুভুক্ষর কাছে এক টুকরো রুটি না পৌঁছে দিতে পারে, যে ধর্ম আর্তের কাছে ঔষধ এবং পথ্য না পৌঁছে দিতে পারে, যে ধর্ম অজ্ঞের সামনে আলোক জ্ঞানালোকের দীপবর্তিকা প্রসারিত না করতে পারে, যে ধর্ম বিধবার অশ্রুমোচনে সক্ষম নয়, যে ধর্ম অনাথের ক্রন্দন রোধ করতে পারে না, সে ধর্ম ধর্ম। কারণ স্বামীজি যখন এটি বললেন, অনেকে স্বামীজিকে ভুল বুঝলেন, ভাবলেন নরেন ভাই পাশ্চাত্যে গিয়ে নতুন ভাব নিয়ে এসছে, এ ভাব শ্রীরামকৃষ্ণের ভাব। মা এগিয়ে এলেন, ধীরে ধীরে সবাই অ্যাকসেপ্ট করলো, কিন্তু মাস্টারমশাই শ্রীম গ্রহণ করতে পারছেন না। বারাণসী ধামে গেছেন সেবাশ্রমে, মা গেছেন, সঙ্গে রয়েছেন স্বামী ব্রহ্মানন্দজি, স্বামী তুরিয়ানন্দজি।
মাস্টারমশাই। মা সেবাশ্রমের কাজ দেখে বললেন, দেখলুম ঠাকুর সাক্ষাৎ ঠাকুরের সেবা হচ্ছে, নরেনের মুখ দিয়ে ঠাকুর কথা কইছেন, নরেনের হাতে ঠাকুর কাজ করছেন। তখন ব্রহ্মানন্দজি অর্থাৎ রাখাল মহারাজ হরি মহারাজকে বললেন, হরি ভাই, মাস্টার কি বলে জিজ্ঞেস করো। মাস্টারমশাইকে যখন জিজ্ঞেস করা হলো, মাস্টারমশাই বললেন, আর কি করব, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট হয়ে গেছে। এটি ঠিক, স্বামীজির প্রায়োগিক বেদান্ত ঠিক। মানুষ, তুমি মানুষ নও, তুমি দেবতা, তুমি ঈশ্বর। দেব ভূত্বা দেবং জপে, তুমি দেবতার এক পুজো করবে, তুমি নিজেও দেবতার রূপে অবতীর্ণ। এবং সেটি হচ্ছে স্বামীজির ধর্মের মূল কথা, যে তোমার গুহা কন্দরে যেতে হবে না।